ওয়া কি, ওয়া কি, রাইত 11:30টার কালে ডেলিভারি ম্যান কি লইয়ে যাইতে আছে? এ দেখি দুই হাত ভরে খাওন লই যাইতে আছে। মুই তো খাওন দেখলে লোভ সামলাইতে পারি না, যাই যাই ওনার পিছে পিছে যাই দেহি ওয়া কি খাওন। উনি দেখি দেখতে শুনতে স্মার্ট আছে। এ ভাই, খাড়ান খাড়ান, মোরেও একটু লই যান। ওয়া কি, মোরে দি পাত্তাই দিতে আছে না।
ওকে ওকে, নো চিন্তা, ডু ফুর্তি। পাত্তা যখন দিতে আছে না, মুই নিজে দিয়েই যাই।
মুই ওনার লগে ঢুকিয়ে পড়লাম। আরে আল্লাহ, ইয়া কেডা? ইয়া দি মোর ভাই, এ তুই ডেলিভারি দেও কবে হইতে? যাই হোক, এতক্ষণ অনেক মজা করলাম। আর রাইতে রান্দার ডরে মুই খাওন অর্ডার করছিলাম। দেখি পিৎজার প্যাকেটটা খুললে পিৎজাগুলো সব ঠিকঠাক আছে কিনা। ওয়াও, কি সুন্দর একটা পিৎজা। যদিও পিৎজা মোর আহামরি পছন্দ না, তবুও খাওয়ার সময় এককালে কমও খাই না। এখন বাকিগুলো খুলে দেই কি কি দিছে। অন্য প্যাকেটগুলো খুলে দেখলাম এর মধ্যে আছে বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই দেখে তো মুই লোভ সামলাইতে না পারিয়া পডর পডর হয়ে খাওয়া শুরু করলাম। মোর ভাই এবার দেখে কইলে যে খাওনটা খুলতে পারিনি, এর মধ্যে তুই খাওয়া শুরু করে দিছো। প্রথমেই ফ্রেঞ্চ ফ্রাইটা মুখে দিয়ে এত ভালো লাগতে আসলে ভাবছিলাম যে সব খাবারগুলোই হয়তো অনেক বেশি মজা হইবে। আর খাওনের চেহারাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আছিল। মানে মুই ফুড ব্লগার্স ঘাটতে ঘুটতে দেখলাম যে এই রেস্টুরেন্টটা বরিশালে নতুন আইছে, আর কম টাকার মধ্যে সুন্দর সুন্দর কম্বো অফারও ছিল। তাই ভাবলাম একটু ট্রাই মারিয়ে দেখি। প্যাকেট খুললেই মোর ভাইও খাওন শুরু করে দিছে।
এই ছেলে, এই।
আর বরিশালের কেউ মোর ভিডিওটা দেখে থাকলে ওনাকে রেস্টুরেন্টে যেয়ে খাইতে পারেন বা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আমি পেজের লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। ও, আমনে কথা হয়তো প্রাইসটা কই হয় না, এই কম্বো অফারের প্রাইস ছিল মাত্র 120 টাকা। মানে ভাবা যায়, 120 টাকায় 7 ইঞ্চির একটা পিৎজা, একটা বার্গার আর কতগুলো ফ্রেঞ্চ ফ্রাই। ভাই, বিশ্বাস করেন, খাবারগুলো এত মজা ছিল, মানে এত কম টাকায় এত ভালো মানের খাবার, মুই সত্যিই অবাক হয়ে গেছিলাম। তো একটা সিক্রেট কথা কই, খাওয়ানগুলো অর্ডার দেওয়ার সময় মুই ভাইরে ফোনে কইছিলাম যে ভাই, মোরে কয়টা ফ্রেঞ্চ ফ্রাই বাড়াই দিয়ে, আর উনিও মোর কথাটা রাখছে। যাই হোক, মুই পিৎজার দুইটা স্লাইস খাইয়া বাকি দুইটা স্লাইস রাত 3টার কালে উঠে খাইছিলাম।